কোনোদিন ঠেকছি না, এটাই আমি ঠেকছি না, আজ পর্যন্ত কোনো ঠেকছি না।
পাঙ্গাস।
আর কমাইলো কমাইলো।
হ্যাঁ, আর কিছুই নেই।
না।
4000।
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের থাই পাঙ্গাস মাছের পোনা পুকুরে খেয়ে দেওয়া হচ্ছে। আপনাদেরকে দেখাই, দেখেন, দেখেন মাছ চাষি ভাইয়েরা, পাঙ্গাস মাছের পোনা।
সুন্দর হবে তুই তো
আমরা এই মাছটিকে এখন গ্রেডিং করব। ছোট বড় মাছ রয়েছে, এই মাছগুলো গ্রেডিং করে মাছগুলো ছাঁটাই করব।
যা যা দিছে নেটটা দিতাও, নেট টানছুন,
না একটা ছিল
নেট টানুন, নেট টানুন।
দেখেন মাছগুলো কত সুন্দর।
জায়গায় পাইতেছি না রে বাবা, রাত হয়েছে
দেখেন মাছগুলো গ্রেডিং করা হয়েছে, ছোট মাছগুলো বের হয়ে গেছে, দেখেন। আর এখানে বড় মাছগুলো রয়েছে।
একটু বড় সুজন, এটা জাল একটু বড়।
দিস কানা দেখিস।
মাছগুলো কত সুন্দর।
ছাড়ে দাম নাকি?
গ্রেডিং জাল দিয়ে যে মাছগুলো বড় ওইগুলো রয়ে গেছে, আর যেগুলো এক সাইজ এই মাছগুলো এসে গেছে।
ঘরে লোক, ঘরে লোক।
দেখেন,
না কম পালে
কি মাছ হয়ে যাবে
যারা পাঙ্গাস মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন বা ধানি পোনা বা চারা পোনা নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন মাছগুলো একদম অরিজিনাল
5000।
বাড়িতে যাও না।
থাই পাঙ্গাস মাছের পোনা।
এ তেলাপিয়া দেখছি কত সুন্দর তেলাপিয়া।
কত কই দাম?
3000।
অনেক এটা করে লাও।
আপনি 4000 দিলাম।
না না না, এটা
আচ্ছা দিন ধরে দিতাম নাকি দেখো।
এই কল দেওয়ার দিতেছি, গাড়ি কল দেওয়া। এবারে ফাঙ্কাস আছে 12, 1300, 1500 কেজি, 5000 হইব নিবা। গেডিং করে বারো সেটি আমি ছোট মাছ দিতে আমার নকল আছে, তিন নৌকা
যাদের যাদের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে মাছের পোনাগুলো নিতে পারবেন।
মাটি কাটা বন্ধ।
মাছগুলো হবে কেজিতে
হ্যাঁ নিবা। আরে সাতদিনের মধ্যে মাছ আমি সুতা দিতেছি যা।
4000 থেকে 3500, আর ওইগুলো হবে 2000 থেকে 3000, 2500, 1500 থেকে
মাছ এটা 600 টাকা হাজার।
মাছ
2000 পিস।
তোর জন্য হরবি কলা, হ্যাঁ এরকম হয়ে গেছে।
এই সাইডে।
হ্যাঁ।
সুজন দেখটা, সুজন তুমি দেখটা কই বড়টা?
একটা এই পুষ্করিণী।